অনেক অনেক লাশ পাওয়া গিয়েছে এখানে। আরো কবর খুঁড়তেছে, লাশ এখনো তুলছে। কি যে একটা অবস্থা, হায় আল্লাহ তুমি মাফ করো।
হ্যাঁ হ্যাঁ, লাশ আছে, লাশ।
অনেকগুলো লাশ বের হয়েছে। ওই যে আপু ওইখানে অনেকগুলো লাশ বের হয়েছে, বই খাতা সবকিছু পাওয়া গেছে এখানে। ওই যে ওইখানে লাশ পাওয়া গেছে।
সিরিয়াস, কয়টা লাশ পাওয়া গেছে?
আপাতত দুইটা পাইছে, আরো ঘুরতেছে, ঘুরে বের করতেছে। স্টুডেন্টদের বই খাতা, হ্যাঁ হ্যাঁ স্টুডেন্টদের বই খাতা সব পাওয়া গেছে এখানে, যাদের যাদের এখানে কবর দিছে।
এগুলা কি এই স্টুডেন্টদের? হারামজাদি করছে কি খানকির মাগিরে তো।
হ্যাঁ ওই যে ওইখানে অনেকগুলো ছবিও তুলে নিয়ে গেছে ভাইয়ারা। এখানে গণকবর দেওয়া হয়েছে ছাত্রদের, বই খাতা ওদের সব পাওয়া গেছে।
কিসের গন্ধ এটা?
গন্ধে এখানে টিকা যাইতেছে না, লাশের গন্ধে। লাশ খুঁড়ে ওদের ওঠানো হচ্ছে। আমার হাত পা কাঁপতেছে, আমি কি বলবো আমি বুঝতে পারতাছি না।
ওখানে গণকবর আছে, গণকবর
খাওয়ার থেকে না যায় বল, মানে এত বাজে গন্ধ, মানে অজ্ঞান হয়ে যাবো এরকম।
বাজে গন্ধ মানে বলো না। আর এইচএসসি সব বই খাতা, এইচএসসি অ্যাডমিশনের সব বই খাতা, আর মেয়েদেরই ওখানে তো হান্ড্রেড পার্সেন্ট মানুষের লাশ আছে, আর মাটি নরম, মানে সব স্টুডেন্ট ভিতরে ভিতরে, মানে ওখানে টিকতে পারি না দুই মিনিট ছিল।
হান্ড্রেড হান্ড্রেড ভাই মানুষের লাশ।
অনেক গন্ধ ভাই,
হ্যাঁ অনেক গন্ধ। এই যে দেখলাম, এই যে বললাম এখানকার ফুলের ইগুলোকে ওখানে নিয়ে গেছে, যে মানে কবর দিছে তো, মানে যেন বুঝতে না পারে যে ওগুলোকে ঢেকে রাখছে, যে এইরকম করে, কিন্তু মাটি তো নরম। আর আরো ফের বলতেছে কি ভাই, আরে আমি আশ্চর্য হয়ে গেলাম ভাই, ওখানে
আরে ভাই দেখতে হবে না বিষয়টা, আর মানুষের লাইফ,
ওখানে যারা রাস্তাটা ওরা দাঁড়ায় করোনা সিরিয়াস নাই, করোনা আক্রান্ত না।
আমার আমি ভাই যে কোনো সিচুয়েশন ঠিক আছে
হ্যাঁ
এদিকে আমরা সামনে যেতে চাচ্ছিলাম, ভাইরা সবাই বলল এখানে নাকি গণকবর দেওয়া হয়েছে ছাত্রদের, প্রচুর গন্ধ, কেউ নাকি টিকতে পারেনি এই গন্ধে, বারবার বাধা দিচ্ছে আমাদের এখানে যাওয়াতে, তাও শত শত মানুষ যাচ্ছে। ওই যে ওই দিকটায় যে দেখছেন, ওই দিকটায় গণকবর দেওয়া হয়েছে ছাত্রদের, অনেক অনেক লাশ, হিসাব ছাড়া লাশ। বৃষ্টির পানিতে মাটি নরম হয়ে লাশ, লাশের গন্ধে একদম টিকা যাচ্ছে না।
লাশের গণকবর পাইছে নাকি?
আরে আরে পাইছে মিয়া, এর বাসভবন কিন্তু কোন জায়গায় বোঝো নাই?
শেখ হাসিনার বাসভবনে এসে
একজন একটা খাতার ভিতরে ভাই লিস্ট করতে থাকেন, কারোর সাথে কলম থাকলে লিস্ট করেন। বিএনএনসি ভাই ভিকারুননিসা কলেজের এই আরেকটা
গণহত্যা করে কবর দেওয়া হয়েছে, ওদের বই খাতা সব এখানে পাওয়া গেছে। সবাই লাস্টে বই খাতা পেয়ে নাম লিস্ট করছে। আল্লাহ তুমি এদের মাফ করো আল্লাহ।
তালিকা করতেছে।
এর মধ্যে আমি আমার হাজবেন্ডকে হারিয়ে ফেলেছি, এখন খুঁজতে হবে তাকে। কিভাবে খুঁজবো আমি বুঝতে পারছি না, খুবই ভয় করছে।
বিরোধী ছাত্র আন্দোলন সম্পর্কে সকলে অবহিত আছেন, যেখানে ছাত্রদের ওপর নির্বিচারে গুলি করে যেভাবে হাজার হাজার সেই ছেলেদেরকে হত্যা করা হয়, মায়ের কোল খালি করা হয়, সেখানে একটি সরকার পতন হলো, সেই শেখ হাসিনা সরকার যেখানে পদত্যাগ করে দেশ ছেড়েছেন ইতিমধ্যে, কিন্তু সেখানে দেশের বর্তমানে কি অবস্থা?
খুবই বীভৎস একটি নিউজ দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে এখান থেকে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে, প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে। এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে, পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে। এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে, মানুষ খুঁড়ে খুঁড়ে দেখছে কোথায় কি আছে। প্রচুর এখানে গণকবর দেওয়ার শঙ্কা করা হচ্ছে। প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড। অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে এই যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে, চিহ্ন দেওয়া যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে। প্রচুর মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এখানে উৎসুক মানুষ দেখতে পাচ্ছে।
আমি
অনেক লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
মানে মাটি দেওয়া হয়েছে এখান থেকে।
সব
যারা নিখোঁজ।
আহ, এখানে আহ, আহ,
গণভবনের ভিতরে গণকবর, এই কুত্তার বাচ্চার ফাঁসি চাই শেখ হাসিনার
ভাই এখানে আহ, আপনি কি কি শঙ্কা করছেন?
ফাঁসি চাই ভাই। এখানে এক হাজার উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে, এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে।
জি,
এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে। ওর ফাঁসি চাই, ফাঁসি। ওর কুত্তার মতো পিটাই মারতে চাই আমরা জনগণ। বাবা মা কিছু বলার নাই, ওকে বিদেশ থেকে না ফাঁসি দেওয়া, ফাঁসি মানে ফাঁসি দিতে হবে ভাই।
আহ, জি জি ধন্যবাদ। জি, এখানে আহ,
একটাই দাবি জনগণের, সবার দাবি একটাই, ফাঁসি দিতে হবে।
জি ইনশাল্লাহ।
জনগণের একটাই দাবি, সাধারণ মানুষের দাবি, আমাদের ছাত্রদের দাবি, সবার দাবি, আর ফাঁসি চাই আমরা। আমরা আর কিছু চাই না, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
জি, এই মুহূর্তে আহ, এখানে মানুষ ক্ষোভে ফেটে পড়ার মতো অবস্থা। আহ, প্রচুর গণকবরের আহ, সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই আহ, ভেতরে। তো এখান থেকে প্রচুর গন্ধ বেরোচ্ছে। আহ, এখানে টেকাই রায় হয়ে পড়ছে। আহ, এখানে চিহ্ন দেখা যাচ্ছে, অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে, পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গ- গণভবনের ভেতরে। আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে, কত কি পরিমাণ লাশ এখানে পুঁতে রাখা হয়েছে।
স্বৈরাচারী সরকার, ফাঁসাবাদী সরকার আমাদের ছাত্রদের এবং সাধারণ জনগণদের।